জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
রক্তের চাহিদা মেটাতে এবার মেগা রক্তদান শিবিরের আয়োজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে গুরুদুয়ারা জগৎ সুধার পক্ষ থেকে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে মহিলা পুরুষ মিলিয়ে মোট 200 জন রক্তদাতা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। মহকুমা হাসপাতালে এন্ডোস্কোপি ও ইএনটি মেশিন দেওয়া হয় গুরুদুয়ারা কমিটির তরফে। হাসপাতালের পুরনো বিল্ডিং থেকে 100 শয্যার নতুন বিল্ডিংয়ের রাস্তাটির শেডের শিলান্যাস করা হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার কমিশনার আবুল কালাম আজাদ, চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, প্রাক্তন পুর প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, হাসপাতাল সুপার ধীমান মণ্ডল সহ হাসপাতালের অন্যান্য আধিকারিকেরা।
এডিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, ওনার উদ্যোগে হসপিটালের নতুন বিল্ডিং এবং পুরনো বিল্ডিং দুটোর মধ্যে একটা কানেক্টিং রাস্তা এবং সেটা মাথার উপরে শেড থাকবে, সেটার উদ্বোধন করা হলো, সেটা কাজ শুরু হবে এবার। এছাড়া রক্তদান শিবির হচ্ছে আজকে একটা এবং পাঞ্জাবি কমিউনিটির উদ্যোগে একটি এন্ডোস্কোপি মেশিন সিএসআর হিসেবে তারা প্রদান করেছেন এবং আরও অনেকগুলো ঘোষণা উনি করেছেন। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ব্লাড কম্পোনেন্ট সেপারেটর ইউনিট যেটা স্যাংশন হয়েছে, সেটাও আগামী দিনে চালু হবে এবং যে রক্তদান শিবির হচ্ছে, আরও অনেক শিবির উনি উদ্যোগ নিয়ে করে থাকেন বিভিন্ন জায়গাতে। তো সবাইকে বলবো, আপনারা আরও বেশি করে রক্তদান করুন, রক্তদান শিবির করুন এবং সামাজিক কাজে সবাই এগিয়ে আসুন এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে সেখানে সামাজিক উদ্যোগে আরও ভালো কাজ হোক, এটাই আমার বলবো।
এটা একটা যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আমাদের হঠাৎ করে একটু ব্লাডের একটু মানে ক্রাইসিস হয়েছে রাদার। তো আমরা কিছু কিছু অর্গানাইজেশনকে ইয়ে করে অনুরোধ করেছিলাম। তো এই গুরুদুয়ারা জগৎ সুধা মানে পাঞ্জাবি কমিউনিটি থেকে আজকে এইটা ব্যবস্থা করেছে। এটা অসাধারণ একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আপনারা দেখতে পেলেন, মানে কয়েকশো লোক, মানে এবং আরও চাইলে আমরা আরও কালেক্ট করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের ওই মানে অতদিন রাখার মতো ইয়ে নেই। তবে আপনাদেরকে আর একটা ভালো খবর দিই, যেটা ব্লাড সেপারেশন ইউনিট, যখন আমরা আরও অনেক ব্লাড নিয়ে স্টকে রাখতে পারবো, সেই ইউনিটটা কিন্তু আমাদের রাজ্য সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের মমতা ব্যানার্জি ওটা ওনার স্যাংশন করে দিয়েছেন অলরেডি আমাদের। এবং এবার ওটা কাজ করার যেটুকু মানে গভর্নমেন্ট স্যাংশন হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, এবার আমাদের কাজ শুরু, টেন্ডার করে কাজ শুরু করতে হবে। এবং I am very confident যে খুব তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে যাবে। তখন আরও সাকসেসফুলি আমরা আরও বেশি করে ব্লাড নিতে পার, শুধু আমাদের হসপিটাল না, ওটা হয়ে গেলে আশেপাশের জেলারও আমাদের সমস্যা আমরা মিটিয়ে ফেলতে পারবো অনেকটা।
Bureau report, news I 24।